বাড়ি যতদিন
বেসিন ততদিন। 5 থেকে 7টা কালার আছে, যে কোনো সাইজের হিউজ মডেল আছে, গোল্ডেন হোয়াইট, একটা আছে ব্ল্যাক গোল্ডেনের ভিতরে, এই যে মার্বেল শেড। 5000 থেকে গিজার শুরু। আপনার একটা বাথরুম এবং কিচেনের A to Z সকল অ্যাক্সেসরিজ আমাদের কাছে পাবেন।
2500 টাকায় সিংক, ঘন্টার কাজ মিনিটে।
ঘন্টার কাজ মিনিটে, মা বোনদের কষ্টের দিন শেষ।
মা বোনদের কষ্ট শেষ।
এই সিঙ্কটা কিভাবে ইউজ করবেন? আগে তো আমরা মোড়ামুড়ি করে কল ইউজ করছি, এখন এগুলো করা লাগবে না।
হ্যাঁ হ্যাঁ
জাস্ট সুইচ দিবেন, ফিল্টারে কানেকশন দিতে পারবেন। এখানে ফিল্টারের পানি এখান থেকে নিয়ে খাবেন।
হ্যাঁ হ্যাঁ, এখান থেকেই খেতে পারবে।
জি, এখানে সুইচ দিবেন, বস ঝর্ণার পানির মতো পানি আসবে।
বাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শাক সবজি মাছ মাংস ধুইবেন। এখানে দিবেন, কলে পানি আসবে। এখানে টাইনা ফ্লেক্সিবল, এটা যেদিকে ইচ্ছা নিয়ে আপনি ব্যবহার করতে পারবেন। এটা রোটেট করা যায়, এদিক সেদিক রোটেট করা যায় যে কোনো, এবং হাই স্পিড লো স্পিড করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো দিকে ঘোরানো যাবে। বাহ, খুবই চমৎকার।
আপনি গ্লাস ধুইয়া আপনার গ্লাস ভাইকে হাত কেটে গেছে, ভাই কষ্টের দিন শেষ বললাম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গ্লাস ধুইছেন, সুইচে চাপ দিছেন, glass wash complete, wash complete.
wash complete. বাহ
এখানে আরেকটা সুইচ আছে, পানি আপনি এখানে কাজ করতেছেন, পাশাপাশি এখানেও দুইজন একসাথে কাজ করতে পারবেন, এখান থেকেও পানি আসবে।
বাহ, মানে একদম ঘন্টার কাজ মিনিটে, মানে মিনিটেই।
ঘন্টার কাজ মিনিটে। এখানে আপনি লিকুইড ভিম রাখতে কষ্ট হয়, এখানে রাইখা জাস্ট ভিম রাখবেন, চাপ দিবেন, ভিম আপনার ভিমবার দিয়ে কাজ করতে পারবেন।
বাহ, এগুলো তো জেলা শহরও নিতে পারবে।
সারা বাংলাদেশে।
এই ফুল টাকা দিতে হবে আপনাকে?
জি না, আমাদেরকে ফুল টাকা দেওয়া লাগবে না। আমাদেরকে অর্ডার করলে আপনার পণ্য হাতে পেয়ে আমাদেরকে টাকা দেবেন।
বাহ, তাহলে তো খুবই চমৎকার সুযোগ সুবিধা।
শুধু জাস্ট বুকিং মানি হিসাবে সামান্য কিছু আমাদেরকে পে করবেন। জি, শীত চলে আসছে, কষ্ট ভাই, ঠান্ডা পানিতে গোসল করতে ইচ্ছা করে না, 6 দিন ধরে গোসল করে না, এক সপ্তাহ পরে গোসল করে না।
হ্যাঁ হ্যাঁ, অনেকেই 6 দিন ধরে গোসল করে না। হ্যাঁ হ্যাঁ,
এবং সবচেয়ে বড় কথা কি, আমাদের মা বাবা
কিন্তু এর সংখ্যা কিন্তু কম ভাই। আবার অনেকেই শুনে কিন্তু মনে করেন যে বলবে না এরকম কেউ নাই, এই সংখ্যা কম,
না, হ্যাঁ সেটা অবশ্যই কম। আর মূলত এটা আমাদের মা বাবা আছে, দাদা দাদি আছে, মুরব্বী মানুষ, বয়স্ক হয়েছে, আপনার ফজরের নামাজের সময় উজু করতে অনেক কষ্ট হয়।
যাদের একটু বয়স হয়ে গেছে। হ্যাঁ
মূলত তাদের জন্য আসলে এই জিনিসটা এখনই ইনস্টল করা উচিত। এটা সম্পূর্ণ বাহিরের, গ্যারান্টি আছে 5 বছর।
হ্যাঁ হ্যাঁ, 5 বছর।
আপনার গিজারে কেউ গ্যারান্টি দিবে না, কিন্তু আমরা 5 বছর গিজারে গ্যারান্টি দিব, 5 বছর।
হ্যাঁ হ্যাঁ, 5 বছরের গ্যারান্টি দিয়ে দিচ্ছেন।
এটা কখনো শর্ট সার্কিট হলেও নষ্ট হবে না, এটা ভিতরে এক্সট্রা সার্কিট দেওয়া আছে, কোনো কারণে বিদ্যুতের শর্ট সার্কিট হলেও সার্কিট পড়ে যাবে। আপনি 5 বছর এই গিজার 20 বছর নষ্ট হবে না।
বাহ।
এগুলো ছাড়াও আমাদের কাছে দেশি বিদেশি হিউজ পরিমাণ গিজার আছে। যদি কারো প্রয়োজন হয় স্ক্রিন নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, গিজারের প্রাইস কেমন আসে সর্বনিম্ন বা সর্বোচ্চ একটু ধারণা দিতেন যদি।
5000 থেকে গিজার শুরু, মাত্র 5000 থেকে গিজার শুরু।
5000 থেকে গিজার শুরু, আপনি দিতে পারবেন তো?
অবশ্যই দিতে পারবো, কম বাজেটের আমাদের কাছে। আমাদের 2500 টাকা আমাদের সিং শুরু, 2500 টাকায় সিং।
2500 টাকায় সিংক। আচ্ছা, যারা হচ্ছে যাদের বাজেট কম প্রিয় ভিউয়ার্স, তারাও নিতে পারেন। 2500 টাকা থেকে শুরু হচ্ছে সিঙ্কের। আর পাশেই হচ্ছে আমরা আরো কিছু কেবিনেট বেসিং দেখতেছিলাম এবং ওয়াশরুমের আইটেম দেখতেছিলাম। আপনি যদি একটু আমাদের ধারণা দিয়ে দিতেন, আসলে এক ভিডিওতে তো সব ধরে ধরে দেখানো সম্ভব না।
সব দেওয়া না, আসলে ভিডিও কলে তো আমরা 2-3 দিন ভিডিও করা লাগবে, আমাদের তো অনেক প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ
যেমন এখানে দেখেন, আপনি একটা বাথরুম আপনি গোল্ডেন দিয়ে সাজাবেন, টাওয়াল ডেক থেকে শুরু করে A to Z golden পাবেন, কমোড থেকে বেসিন সব গোল্ডেন পাবেন।
হ্যাঁ হ্যাঁ, একদম গোল্ডেন। আমি যদি চাই ব্ল্যাক নেব,
হ্যাঁ, আপনি ব্ল্যাক দিলে ফুল সেট ব্ল্যাক পাবেন, ফুল ব্ল্যাক পাবেন, রোজ গোল্ড ফুল রোজ গোল্ড আছে, আপনার ইচ্ছা মতো কালার আমি দিতে পারবো।
ব্ল্যাকও হবে। যদি চাই রোজ গোল্ডেন নেব, আর আমার ইচ্ছা মতো কালার আমি সাজাবো। বাহ, খুবই চমৎকার। এপাশে কিছু কেবিনেট বেসিং দেখতেছিলাম, এই যে
জি মিজান ভাই, যাদের অনেক ভাড়াটিয়ারে ডাইনিং একটা কেবিনেট বেসিন দিবি, যাদের বাজেট স্বল্পতা তাদের জন্য আমরা এই যে এগুলো বিভিন্ন কালার আছে, মাত্র 12,000 টাকা বেসিন, মাত্র 12,000 টাকা থেকে শুরু।
হ্যাঁ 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 হ্যাঁ, কেবিনেট বেসিং 12,000 থেকে শুরু হচ্ছে। বাহ, খুবই চমৎকার। যাদের বাজেট সমস্যা তারা অবশ্যই নিতে পারে, আর যাদের বাজেট সমস্যা না তাদের জন্য কি আছে?
তাদের জন্য দেখেন এই যে রাজকীয় কেবিনেট বেসিন নিয়ে আসছি আমরা,
রাজকীয়।
রাজকীয় সম্পূর্ণ মার্বেলের, সম্পূর্ণ মার্বেল
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ মার্বেলের, এগুলার তো কালার নষ্ট হবে না,
ভাই, মার্বেলের কখনো life time guarantee, colour guarantee life time, basin ততদিন, বেসিন ততদিন জীবন পার।
life time guarantee. মানে বাড়ি যতদিন বেসিং ততদিন, একবার লাগাইলে জীবন পার।
এই দেখেন ব্ল্যাকের ভিতরে গোল্ডেন রাজকীয় একটি বিগ সাইজের মিরর ভাই।
বাহ, খুবই চমৎকার। কেবিনেট গুলায় কি কি থাকতেছে?
জি, এটা থাকবে দুইটা ডয়ার, একটা পাল্লা।
দুইটা ড্রয়ার, একটা পাল্লা, হাইড্রোলিক।
জি, হাইড্রোলিক 6 ইঞ্চি থেকে 16 ইঞ্চি, ব্ল্যাক গোল্ডেন বলেন 5 থেকে 7টা কালার আছে, যে কোনো সাইজের হিউজ মডেল আছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি আমাদের সাথে যোগাযোগ করলে এগুলো ছাড়াও আরো মডেল আছে, আমরা দেখাতে পারবো। প্রায় 5 থেকে 7টা কালার আছে।
5 থেকে 7টা কালার আছে,
জি, 7টা কালার আছে। এইটারও প্রায় 4-5 3-4টা কালার আছে, 3-4টা কালার আছে, সে দিতে পারবে।
এইটারও 3-4টা কালার আছে। মানে যার যেমন কালার ইচ্ছা সে সেভাবে নিতে পারবে। ড্রাম বেসিং গুলো সম্পর্কে একটা ধারণা দিতেন আর কি। যাদের ছোট দরকার,
এই দেখেন, যাদের একেবারে স্পেস কম, যে আমার একটা বেসিন লাগবে কিন্তু জায়গা নেই, তাদের জন্য এই যে 11 ইঞ্চি বাই 13 ইঞ্চি, একেবারে ছোট।
হ্যাঁ হ্যাঁ, জায়গা নেই। কত ইঞ্চি? বাহ, একদম ছোট। খুবই সুন্দর একটা কল দেওয়া আছে।
এই যে পাশে একটা আছে এক কালারের, যাদের স্পেস ছোট তাদের জন্য, যাদের একটু আপনার গর্জিয়াস বেসিন দরকার, এই যে সিলভার হোয়াইটের ভিতরে, গোল্ডেন হোয়াইটের ভিতরে আছে, একটা আছে গোল্ডেন হোয়াইট, একটা আছে ব্ল্যাক গোল্ডেনের ভিতরে।
হ্যাঁ,
এই যে মার্বেল শেড, কমনের সাথে বেসিন ম্যাচিং করে নিতে পারবেন। একটা আছে আপনার গোল্ডেন এন্ড ব্ল্যাক এর ভিতরে। আর একটা বাথরুম এবং কিচেনের A to Z সকল অ্যাক্সেসরিজ আমাদের কাছে পাবেন। প্লাস একটু যদি দেখেন মিরর, বেসিনের সামনে এবং বাথরুমের হিউজ পরিমাণ মিরর আমাদের কাছে। আমার দোকানে চারপাশে শুধু মিরর আর মিরর, চারপাশে শুধু মিরর আর মিরর।
আচ্ছা আচ্ছা, চারপাশে হচ্ছে মিরর দেওয়া আছে। আপনারা এখানে যদি কেউ সরাসরি এসে যাচাই বাছাই করতে চায়, আপনার ঠিকানাটা একটু বলে দিতেন যদি।
জি, আমার ঠিকানা, আমার দোকানের নাম হচ্ছে Dream Bath, 14 Sonargaon janapath, Sector 12, Uttara, Dhaka. আর আমার শোরুমের ফোন নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, তারপর আমি বলে দেই 01757385197।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।